সাগরদিঘী থার্মাল পাওয়ার পয়েন্টের ছাই ঠিকমতো বিক্রয় না হওয়ার জেরে অ্যাশপন্ড মুখ থুবড়ে পড়ার আশঙ্কা। উল্লেখ্য, সাগরদিঘী থার্মাল পাওয়ার পয়েন্টের অ্যাশপন্ডের ছাই ঠিকমতো বিক্রয় না হওয়ার জেরে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। আর তা দেখেও ঠিকমতো হেলদোল নেই থার্মাল পাওয়ার পয়েন্টের আধিকারিকদের। জানা গেছে, বিগত দিনে এই অ্যাসপন্টের ছাইয়ের যিনি টেন্ডার নিয়েছিলেন, সেই সময় কোনো রকম গাড়ির মালিকদের ছাইয়ের লোডিং খরচ দিতে হতো না ঠিকাদারকে। ফলে সাগরদিঘি অ্যাসপন্ট থেকে কোনো গাড়ির মালিক ছাই নিয়ে আসলে 1500 থেকে 2000 টাকা দাম পড়তো কয়েক কিলোমিটারের মধ্যে। এখন সেই ছাই গ্রাহকদের 5 থেকে 7 হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। ফলে অধিকাংশ গ্রাহক সেই ছাই ক্রয় থেকে বিরত থাকছেন। অধিকাংশ গাড়ির মালিক লোডিং খরচের জন্য তাদের লাভ ঠিকমতো না হওয়ার কারণে ছাই তোলা বন্ধ করে দিয়েছেন অ্যাসপন্ট থেকে। তার জেরে দিন দিন পরিপূর্ণ হচ্ছে ছাই। যে কোনো মুহূর্তে সাগরদিঘি থার্মাল পাওয়ার পয়েন্টের অ্যাসপন্টের জল নিষ্কাশন ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। অধিকাংশ গাড়ির মালিকদের অভিযোগ, আগেকার ঠিকাদার লোডিং খরচ নিত না, ফলে সেই ছাই কম দামে পাওয়া যেত। এখন সেই ছাই অধিক দামে ক্রয় করতে হচ্ছে গ্রাহকদের। ফলে গ্রাহকরা ছাই থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। গাড়ির মালিকরা জানান, এই ছাই কয়েক মাস ধরে বিক্রি বন্ধ করে রেখেছেন। সাগরদিঘি থার্মাল পাওয়ার পয়েন্টের জিএমকে এই বিষয়ে ফোন করা হলে তিনি বলেন, আমি জানি না লোডিং খরচ নিচ্ছে কিনা, তবে তদন্ত করে জানব। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ছাই যদি বিক্রি না হয় তাহলে সাগরদিঘি থার্মাল পাওয়ার পয়েন্টের অ্যাসপন্ডের বেহাল দশা পরিণত হবে। অ্যাসপন্ডের শ্রমিকদের কাছ থেকে জানতে পেরেছি আমরা, আগের অ্যাসপন্ডের ঠিকাদারদের সাগরদিঘি থার্মাল পাওয়ার পয়েন্ট থেকে ছাই তোলার জন্য টাকা দিত, এখন দিচ্ছে না। তাই গাড়ি প্রতি লোডিং খরচ ধার্য করেছে নতুন ঠিকাদাররা। এভাবেই চলতে থাকলে কিছু অসাধু ব্যবসায়ীদের মুনাফা হবে, সাগরদিঘির অ্যাসপন্ড মুখ থুবড়ে পড়বে। আগে অল্প অল্প খরচে গ্রাহকরা ছাই ক্রয় করতো, এখন সেটাও হচ্ছে না। এখন দেখার বিষয় কার গাফিলতি, সাগরদিঘি থার্মাল পাওয়ার পয়েন্টের না ঠিকাদারের, প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.